দল মাঠে, অথচ ড্রেসিং রুমে Mustafiz. এটা যে হওয়ার নয়, কিন্তু আপাতত এটাই বাস্তব। মোস্তাফিজকে ছাড়াই খেলতে নেমেছিল সানরাইজার্স Haydrabad. 11 এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ম্যাচটিতে Mustafizur রহমানকে একাদশে রেখেছিল সানরাইজার্স Haydrabad. ওই ম্যাচে 2.4 ওভার বল করে 34 রান দিয়ে উইকেট শূন্য ছিলেন Mustafiz. ম্যাচটিতে সানরাইজার্স Haydrabad 4 উইকেটে হেরে গিয়েছিল। ওই ম্যাচে হেনরিক্সের জায়গায় একাদশে নেওয়া হয়েছিল মোস্তাফিজকে। শনিবার ইডেনে মোস্তাফিজকে বসিয়ে আবারও হেনরিক্সকে একাদশে রাখা হয়। অথচ ওই ম্যাচটা খুব করে খেলতে চেয়েছিলেন কাটার বয়। ইডেনের উইকেটে অফ কাটার দেখানোর আশাও দেখিয়েছিলেন সবাইকে, কিন্তু ড্রেসিং রুমে বসে হতাশায় সময় কাটাতে হয় মুস্তাফিজকে। অথচ গত বছর তাকে ছাড়া একাদশ চিন্তা করতে পারেননি Haydrabad. সময়টা যে এবার ভালো নয়, এটা বুঝতে অসুবিধা হচ্ছে না মোস্তাফিজের। এটা স্বীকার করেও নিয়েছেন Mustafiz. তবে খারাপ সময় ডিঙ্গিয়ে ঘুরে দাঁড়ানোর ব্যাপারে পুরোপুরি আত্মবিশ্বাসী তিনি। নিজের ফেসবুকে সেই প্রত্যয়ের কথাই জানিয়েছেন তিনি। Mustafiz লিখেছেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি শীঘ্রই ঘুরে দাঁড়াবো।